আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো কোরআনে ব্যবহৃত হুরুফে মুকাত্তা। হুরুফে মুকাত্তা বলতে হরফের উপরে এই চার আলিফের সংকেত। এই যে দেখুন সবাই খেয়াল করে, হরফের উপরে চার আলিফের সংকেত, হরফের উপরে চার আলিফের সংকেত। এই যে লম্বা মোটা দাগ, এটাকে চার আলিফের সংকেত বলা হয়। কোরআনুল কারীম পড়তে পড়তে আমরা বিভিন্ন সূরার আয়াতের শুরুতে এরকম ছোট ছোট আয়াত পাই। এই যে এরকম এক অক্ষরে এক আয়াত, এই যে সদ এক অক্ষরে এক আয়াত, এক আয়াত, এই দুই অক্ষরে এক আয়াত, এরকম একটু বড়, এই যে কাফ হা ইয়া আইন সদ, এরকম ছোট ছোট আয়াতে বা শুধু হরফের উপরে আমরা এরকম চার আলিফের সংকেত পেলে কীভাবে পড়ব। এখানে দেখুন মদ্দে লাজিম, এটাকে মদ্দে লাজিমও বলা হয়, অর্থাৎ চার আলিফ টানগুলোকে মদ্দে লাজিমও বলা হয়। এই মদ্দে লাজিম আবার দুই প্রকার, মদ্দে লাজিম কলমি, মদ্দে লাজিম হরফি। অর্থাৎ হরফের উপরে যদি চার আলিফের সংকেত থাকে এটাকে মদ্দে লাজিম হরফি বলা হয়, হরফের উপরে চার আলিফের সংকেত। বড় আয়াতের উপরে যদি চার আলিফের সংকেত থাকে তখন এটাকে বলা হয় মদ্দে লাজিম কলমি। কলমি মানে কালাম, কালাম মানে কোরআনের আয়াত। মদ্দে লাজিম কালমি আবার দুই প্রকার, মুসাক্কাল, মুখাফফাফ। আবার মদ্দে লাজিম হরফি আবার দুই প্রকার, মুসাক্কাল, মুখাফফাফ। অর্থাৎ এই মুখাফফাফ আমাদের প্রয়োজন হবে না, মদ্দে লাজিম হরফি এবং কালমি এই দুইটা আমাদের প্রয়োজন হবে। ছোট ছোট আয়াতের উপরে এরকম চার আলিফের সঙ্গে থাকলে আমরা কীভাবে পড়ব? আজকের ক্লাসটা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব কীভাবে পড়তে হয়। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে এরকম চার আলিফ সংকেত দেখলে কীভাবে পড়তে হয় তা যেন জানতে পারে এবং পড়তে পারে, সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। এখানে দেখুন আলিফ খালি, আলিফ কোনো টান নেই। আলিফ, আলিফের মাকড়া হলো উপরে দুই দাঁতের আগা, নিচে ঠোঁটের পেট। আলিফ, লামে চার আলিফের সংকেত, চার আলিফ টানতে হবে। আলিফ লাম, এখানে আসছে মিমে তাসদিদ। আমরা জানি কোনো হরফের উপরে তাসদিদ থাকলে এই হরফটা প্রথম ডান দিকের হরফে ধরে। এই মিমে তাসদিদ থাকার কারণে মিমে তাসদিদ ওয়াজিব গুণ হবে, পরের মিমে আবার চার আলিফ টান হবে। আলিফ খালি, লাম চার আলিফ টেনে ধরে রেখে, ছেড়ে দেওয়া যাবে না, ধরে রেখে মিমে এসে ওয়াজিব গুণ হবে। এর পরের মিমে আবার চার আলিফ টান হবে। কীভাবে পড়বো? আলিফ লাম মিম। সবাই ভালোভাবে খেয়াল করুন কীভাবে পড়তে হবে। আলিফ কোনো টান নাই, লাম চার আলিফ টেনে ধরে রেখে, অর্থাৎ টান ছেড়ে দেওয়া যাবে না, ধরে রেখে মিমে এসে অজীব গুণ্য হবে। অজীব গুণ্য মানে আমরা জানি নাকের ভিতরে গুনগুন করা বেশিক্ষণ ধরে রেখে, এটাকে অজীব গুণ্য বলা হয়। এই অজীব গুণ্য করার পরে পরের মিমে আবার চার আলিফের সংকেত, তাহলে তাসদিদ থাকলে দুইবার পড়তে হয়, পরের মিমে চার আলিফের সংকেত, চার আলিফ টানতে হবে। আলিফ লাম এখানে দেখুন আলিফ লাম র, এখানে কিন্তু তাজদিদ নাই, এখানে আলাদা আলাদা পড়তে হবে। এখানে আলিফ আলাদা, লাম চার আলিফ টান আলাদা, র আলাদা। আলিফ লাম র, এখানে দেখুন আলিফ লাম মিম র, আলিফ লাম চার আলিফ টেনে মিমে এসে অজিব গুণ হবে, পরের মিমে চার আলিফ টান, র আবার এক আলিফ টান। এই এখানের মতোই মিমে তাজদিদ থাকলে অজিব গুণ হবে, এখানে এরকমই আলিফ লাম মিম র। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ এই লাম চার আলিফ টেনে ধরে রেখে মিমে এসে অজিব গুণ হবে, পরের মিমে চার আলিফ টান, র এক আলিফ টান। কাপ চার আলিফ টান, কাফ হা এক আলিফ টান, মুখ খোলা থাকবে, ইয়া এক আলিফ টান, মুখ খোলা থাকবে, আইন চার আলিফ টান, সৎ চার আলিফ টান, ভিন্ন ভিন্ন। কাফ হা ইয়া আইন সদ। ত খাড়া যাবার এক আলিফ টান, হা খাড়া যাবার এক আলিফ টান, ত হা এক আলিফ করে টান, ত হা। এখানে দেখুন ত এক আলিফ টান, সিন চার আলিফ টান। এখানে চার আলিফ টানে সিন ধরে রেখে অর্থাৎ টান ছেড়ে না দিয়ে মিমে এসে অজীব গুণ হবে, এখানে মিমে তাজদিদ আছে, পরের মিমে আবার চার আলিফ টান হবে। ত সিন মিম, ত খাড়া যাবার এক আলিফ টান, সিন চার আলিফ টান, ত সিন, ইয়া খাড়া যাবার এক আলিফ টান, সিন চার আলিফ টান, ইয়া সিন, সৎ চার আলিফ টান, সদ, হা খাড়া যাবার এক আলিফ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে মিম চার আলিফ টান, হা মিম। কফ এক অক্ষরের উপরে চার আলিফ টান, এক অক্ষরেই চার আলিফ টান হবে। সদ এক অক্ষরের উপরেই চার আলিফ টান হবে। নুন এক অক্ষরের উপরেই চার আলিফ টান হবে। কফ নুন। আশা করি বুঝতে পারছেন কোরআনে ব্যবহৃত হরফে মুকাত্তা। আমরা কিন্তু জানি মাদের হরফ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, এই ছয়টা মাত মূল মাত। এই ছয়টা মূল মাতের বাম পাশে গোল হামজা আসলে চার আলিফ টানতে হয়, ওটাকে বলা হয় মাদে মুত্তাসিল। কিন্তু এখানে কিন্তু মাদে মুত্তাসিল না, এখানে কিন্তু শুধু হরফের উপরে চার আলিফ টান, এখানে কিন্তু লম্বা হামজা আসে নাই, এখানে কিন্তু গোল হামজা আসে নাই, লম্বা হামজা আসে নাই। কারণ গোল হামজা আসলে চার আলিফ টানতে হয় আর লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হয়, কিন্তু এখানে ওই নিয়ম নাই। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে শুধু হরফের উপরে অথবা আয়াতের উপরে চার আলিফের সংকেত, এটাকে বলা হয় কোরআনে ব্যবহৃত হরফে মুকাত্তা, অর্থাৎ পৃথক হরফের উপরে চার আলিফের সংকেত থাকলে চার আলিফ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।